শুভ সকাল সবাইকে, welcome করছি আমার উইকেন্ডের আরও একটা ব্লগে। আজ সানডে, আজ কোথাও যেতে ইচ্ছে করছে না, বাসায় থাকবো। বাচ্চারা যতই চালাক যত কিছু করুক বাসায় থাকবো, বাসায় রান্নাবান্না করব, বাসায় সারাটা দিন যাবে। কিভাবে দিনটা কাটবে সেটাই আজকের ব্লগটা শেয়ার করব। Let's get started. এই যে তারা সকালে ব্রেড খেয়ে এখন তাদের ফেভারিট স্ট্রবেরি খাচ্ছে। তোমাদের স্ট্রবেরি ফেভারিট? কত favourite? You strawberry?
Look, mine is so sweet.
You strawberry.
Mine is sweet.
Mm. কিভাবে স্ট্রবেরি খায় বাবা দেখাও তো।
আমি
ও
Mama, Mama,
হ্যাঁ, টামি হার্ট কেন করে? সবাই খাবা না? খাও।
Hey, Papa said.
পাপা শেষ করে ফেলেছে। আহা, ও বললো পাপা শেষ। আজকে বাজার আজদা থেকে, বাংলা বাজারে তো আমাদের বাসা থেকে দূরে, সো আজদা থেকে বেশি বাজার করা হয় আমাদের। তো আজদায় যা যা পাওয়া যায়, আর আমার বাচ্চাদের ফেভারিট স্ট্রবেরি। বাসার সামনে যে শপটা আছে ওইখানে স্ট্রবেরি ছোট এবং দামও বেশি। তো এইখানে এই যে তারেকের ফেভারিট চানাচুর। আমি এত চানাচুর খাই না, আমি কেন জানি দুবার প্রেগনেন্সি থেকে সেই যে আমি ক্রিস্প খাওয়া স্টপ করেছি, আমার ক্রিস্প ভাল লাগে না অনেক। এই যে দেখি সবজি কি রান্না করতে পারি আজকে। এইটা ফুলকপি, একটা ছোট্ট ফুলকপি। এই যে আরেকজন আসছে। আব্বু কি হয়েছে? ব্যানানা খাবা? ব্যানানা খাবা?
Heavy.
So heavy. Nuts আছে, বাচ্চাদের প্রিয় যে জুস, এগুলা ডেন্টিস্ট কিন্তু, ও জুস না সরি, হ্যাঁ ভালো আছে, ওদের ফেভারিট ইয়োগার্ট। আজকে ইয়োগার্ট খেয়েছে। এই জুসগুলো কিন্তু ডেন্টিস্ট খেতে না করে, হ্যাঁ, যে ওদেরকে এগুলা দিও না। এই কুকিজটা তোমার ফেভারিট। কি মা?
Hello. Huh?
হ্যাঁ হ্যাঁ, বাট আজকে না, আজকে অলরেডি খেয়ে ফেলেছে। ব্যানানা খাবা?
Yeah.
সব স্পিনাচ কি আছে? আমি কিন্তু আজকে ইয়ে স্যালমন বের করে রাখছি, স্যালমনটা শেষ করে ফেলি আগে। এটা কি করবে? এটা পরে খাবা? হুম,
করছো? আচ্ছা, এটা না ওই যে এয়ার ফ্রায়ার দিয়ে একদিন করছিলাম।
হ্যাঁ, অন্যরকম করে।
হ্যাঁ, এটা একটু ভাজি করো।
Huh?
তুমি বেবিকে ঘুম পাড়।
Twinkle, little star, how I wonder what you are. Like a diamond in the sky.
Up above the কে বলবে?
Up above the world so high, twinkle.
Like a diamond in the sky.
La, আমি জানি না।
তুমি এই ছোট্ট এটা ভুলে গেছো? আল্লাহ, তোমার বেবিকে তুমি এই শিখাবা?
বেবি মুখ হাতা।
How cute is this? তুবা তাবিদের জন্য রামাদান স্পেশাল আমি এই দুইটা কিনলাম। এগুলো তেমুতে পেয়েছিলাম। এগুলো পুরোই আমার <laughs> প্ল্যানের বাইরে, বাজেটের বাইরে, বাট দেখে মনে হলো I should buy this for them. এটা তুবার, অবভিয়াসলি দেখে বোঝা যাচ্ছে। এটা তাবিদের, রোজার মাসে পরলে ভালো লাগবে, তাই না? রোজা ছাড়াও পরলে ভালো লাগবে। আমার ভালো লেগেছে ওদের এই থিমটা। যেহেতু পুরোপুরি বাসায় থাকবো, তো বাসাতেই রান্না বান্না টুকটাক করবো। সো এই যে দেখো, রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি, বলছি কি নিচ্ছি। আজকে চটপটি করব। চটপটি মিনস একদম প্রপার চটপটি না, বাসায় যা যা আছে তা দিয়েই করবো। হয়তো বা টকও নাই বাসায়, তো যা আছে লেবু রস দিয়ে হয়তো বা চালিয়ে নিব, বা ওই যে গোলগাপ্পা যে ফুচকা সেটাও নাই। আমি তুবার জন্য কিচেন কিচেন বলে চিকেন রান্না করছি। এখানে চিংড়ি মাছটা ভাজি করব দিশার স্টাইলে। এখানে মাছ ভাজি করব, আর তার সাথে এখানে স্পিনাচ আছে, স্পিনাচ। আর কি করব চিন্তা করছি। আমার এখানে মোটামুটি রান্নাটা হয়ে যাচ্ছে। চটপটি তো চটপটি ঠিক ওইভাবে না, কোনো মতে করছি আজকে। আজকে খুবই উল্টাপাল্টা করে করছি, যেই নিয়মে করি রান্না ওই নিয়মে করছি না। যাই হোক, এখানে হচ্ছে চটপটি, আর ওখানে চিকেন রান্না করছি। আর এখানে এই যে প্রিপারেশন নিয়ে রেখেছি বাকি রান্নাগুলোর জন্য। আর এখানে এক্সট্রা চটপটির বুট আছে, এটা রেখে দিব, এটা আমি পরে খাবো কোনো কিছু সালাদ টালাদের সাথে বানিয়ে। এখানে আমি চিংড়ি মাছটা আগে ভালো মতো ধুয়ে রেখে দিয়েছি। এখন তেলটা ভালো গরম হয়েছে, ভালো তেলে মানে ভালো গরমে এটা দিয়ে দিব। একটু ভালো তেল লাগে এই রান্নাটাতে, এটা দিশার থেকে শেখা রান্না। এটা ফার্স্টে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব ভালো মতো করে, পরে মরিচ পেঁয়াজ অ্যাড করে দেবো আর কি, পেঁয়াজ মরিচ অ্যাড করে দেবো। হুম, এই যে আমার চিংড়িটা রান্নার ডান, আর এই যে চটপটিটা ডান।
ডিম নিয়ে রেখেছি, ডিম দিয়ে খাবো, সালাদ টালাদ দিয়ে খাবো। তাই দেবে বাসায় আজকে হঠাৎ করে গেস্ট আসবে, তো গেস্টের জন্য আসলে সেরকম পোলাও মাংস কিছুই করছি না, এগুলাই রান্না করছি আজকে। আমরা যারা বাংলাদেশের বাইরে থাকি এটা ওরা অনেক ফিল করতে পারবে যে গেস্ট আসলে আমরা সবাই কতটা বাঙালি খাবার খেতে চাই রাদার দেন এই পোলাও রোস্টের থেকে।
কোন জিনিসগুলো মজা না।
আজকে অনেক বছর পরে বাসা চটপটি করছি, যদিও প্রপার ওয়েতে হয় নাই।
আমাকে একটু চটপটি দিও তো।
আমারে বলতাম আমি ফুচকা নিয়ে আসতাম, আমার কাছে ছিল বাসায়।
ও
আমার কাছে এত ভালো লাগে না all time মাংস।
C C C C C, আল্লাহ লজ্জা লজ্জা, কি অল্প খাবার,
লজ্জা লজ্জা।
লবণ হইলেই হয় আর সিদ্ধ হইলেই হয়, খা। আজকের খাবার শেষ হচ্ছে এই মজার পুডিংটা দিয়ে। এটা আজকে ফারিহা বানিয়ে এনেছিল, অনেক মজা হয়েছে পুডিং। আমি যত ডায়েট করি পুডিং দেখলে আমার ডায়েট থাকে না। হুম, এত মজা, জাস্ট লাভ পুডিং। রাত দেড়টার দিকে পুডিং খাচ্ছি, রাতে কিন্তু ভাত খাই না, ডায়েট করেছি বলে, চিন্তা করো। থালা বাটা একটু, থালা বাসন একটু ধোয়া বাকি আছে, এগুলো ধুয়ে নিচ্ছি। কিচেন মোটামুটি ক্লিন করা ডান হলো, বিনটাও বেঁধে ফেলেছি। আমার দিনের ময়লা আমি দিনেই চেষ্টা করি ফেলে দিতে। So kitchen is looking nice. রাত হলেও আমি আমার এখন এই সিটিং রুমটা ঠিক করব। মোটামুটি আমার সিটিং রুমও ক্লিন করা ডান। সকালবেলায় উঠে কি কি ব্রেকফাস্ট, এখানে আমি আমার এই যে ছোট বক্সটা কিনেছি, তো এইটা আমি আজকাল ভালো মতো ইউজ করি, আমার খুব ভালো লেগেছে জিনিসটা। কমের মধ্যে যা ব্রেকফাস্ট খাবো এখানেই থাকবে, বাচ্চাদের জন্য আমার জন্য। তো জিনিসটা দেখতেও আসলে টাইডি আপ লাগে, কোনো একটা বক্সে না রেখে এভাবে রেখে দেখতে ভালো লাগে। আর আমি আগামীকালকে ইনশাল্লাহ এই জিনিসগুলো এখান থেকে সর্ট আউট করবো। অ্যান্ড আখি রান্নাঘর থেকে আমি আখি এখন এখানেই বিদায় নিচ্ছি, I mean আমার ব্লগের থেকে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ভালো একটা উইকেন্ড গেল, যদিও একটু ক্যাওটিক ছিল, উইকেন্ড আসলে মাথা গরম থাকে আমার। তো যাই হোক, আমার আজকের ব্লগটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।